আমার হাতে যে এখন যেটা দেখতেছেন এটা পিম্পলের কাজ করে, হচ্ছে যাদের মুখে অ্যালার্জি আছে খুব ভালো কাজ করবে, তাদের জন্য এটা খুব ভালো কাজ করবে। আর আমার ভাইয়ার দোকানে এটা অনলাইন প্রোডাক্ট। এই সাবানটা হচ্ছে আপনারা বাইরে যাওয়ার সময় মুখ ফ্রেশ করে বাইরে যাবেন, হচ্ছে সানট্যান পড়বে না, অনেক ভালো কাজ করবে। এ হচ্ছে আপনারা এটা ব্যবহার করবেন, এটা ব্যবহারে আপনাদের মুখে যদি কালো ছোপ ছোপ দাগ থাকে সেটা চলে যাবে, আপনারা অনেক গ্লোয়িং হবে মুখটা। আর এটা যারা ব্যবহার করবেন, এটা ব্যবহার করলে খুব একটা ভালো কাজ করবে। যারা বাইরে যান, রোদের পোড়া কালো দাগ থাকে মুখে, তারা খুব ইজিলিভাবে এটা ব্যবহার করবেন। ইনশাল্লাহ আপনাদের মুখ অনেকটাই হচ্ছে ফর্সা হয়ে যাবে, মুখে কোনো দাগ স্পট থাকবে না। আর হচ্ছে আপনারা যেটা এই ক্রিমটা ব্যবহার করবেন তাদের হচ্ছে সানস্ক্রিন হিসাবে আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন, মুখটা অনেক ফর্সা হয়ে যাবে। আর এটা যারা ব্যবহার করবেন তাদের ক্ষেত্রে এটা খুব ভালো কাজ করবে। ভাইয়াদের অনলাইন প্রোডাক্ট এগুলো সব আপনারা দেখে নিতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। ভাইয়াদের দোকানের হচ্ছে ঠিকানাটা দুপচাঁচিয়া জুবেদা শপিং কমপ্লেক্স। যারা আপনারা না আসতে পারবেন তারা অনলাইনেও আপনারা অর্ডার করতে পারবেন। ও ডেলিভারি চার্জ ভাইয়া একদম আপনাদের জন্য ফ্রি। আপনারা চাইলে দোকানে এসেও নিতে পারবেন, অনলাইনেও অর্ডার দিতে পারবেন। আসসালাম।